দুই হাজার পঁচিশ সালে কিভাবে একটা টেক চ্যানেল তৈরি করে মাত্র তিন মাসের মধ্যে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন সেটার একটা টিপস আজকে আমি বলবো। একটা টিপস না, অনেকগুলা টিপস বলবো। কিন্তু বলার আগে এটা বলবো যে ইউটিউবে আমি অনেক ভিডিও দেখছি যারা শুধুমাত্র এইটা বলে যে আপনি এটা শুরু করতে পারেন, শুরু করলে অনেক বড় করতে পারবেন, ভিডিও অ্যাড করে, হ্যান করে ত্যান করে। কিন্তু আমার কথা হচ্ছে যে লোক নিজে এই বিজনেসগুলো শুরু করলে তার লাখ টাকা হইতে পারতো, তাহলে তাদের লাখ টাকার কোম্পানি কোথায়? ঠিক আছে, লাখ টাকা কোটিপতি টাকা যে মানে প্রমাণ দেখায় বা হচ্ছে বলে, সেটা কোথায় আসলে, এক্সিস্টিং কোথায়? আমার এটাই আসলে জানার প্রশ্ন, যে আমাকে উত্তরটা দিয়েন যে যারা এইসব ভিডিও বানায় তারা কি আদৌ বিজনেস করে নাকি তারা আপনাকে মুরগি বানায় তাদের ভিউজ বাড়ায়, এটা আমাকে একটু জানাবেন। আমি যেহেতু এটার উপর কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে, that's why আমি আমার নিজের ফলস এবং হচ্ছে আপওয়ার্ড এই দুইটা জিনিসের উপর ভিত্তি করেই আজকে এই কথাগুলো বলবো। সো ভিডিওটা আশা করি দেখবেন। তো শুরু করি প্রথম একটা জিনিস দিয়ে, যে কিভাবে শুরু করবেন। ধরেন আপনি একদম নতুন, আপনার কিছুই নাই, আপনি কয়েকটা ভিডিও দেখছেন, আপনি একটা বয়া মাইক কিনেন, একটা মোবাইল কিনেন, একটা সফট লাইট কিনেন, that's it, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে কিভাবে শুরু করবেন? নাম্বার এক, যেটা খুবই নেগেটিভ বাট খুবই ইফেক্টিভ, সেটা হচ্ছে যে ধরেন আপ কোনো একটা টেক রিভিউয়ার, ধরেন আমি একটা ভিডিওর কথা বলি, যেটা হচ্ছে আমি একটা ওয়েবক্যাম দেখেছিলাম, যেটা হচ্ছে গিয়ার আপ কে চারশো পঞ্চাশ। এই ওয়েবক্যামটা নিয়ে সোহাগ ভাই, তারপর হচ্ছে জেমস প্রিন্স, তারপর হচ্ছে আরও অনেকে এই এই প্রোডাক্টটা নিয়ে প্রচুর স্পন্সর নিয়ে তারপর হচ্ছে ভিডিওটা বানাইছে। বাট এই প্রোডাক্টটা কিন্তু খুবই বাজে একটা প্রোডাক্ট, ঠিক আছে? এইটা অনেকেই নেগেটিভ কথাবার্তা বলে, যেহেতু কমেন্ট ডিলিট করে দেয়, তো মানুষজন আর জানতে পারে না এই প্রোডাক্টটা ভালো নাকি খারাপ। তো এই এইরকম একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করবেন যাতে যে যারা যারা টেক রিভিউয়ার আছে তারা এই প্রোডাক্টটা ভালো বলছে কিন্তু আপনি দেখছেন খারাপ, তো আপনি তাদেরকে পয়েন্ট আউট করে আপনি ভিডিওটা বানাবেন যে না ভাই, আমি আপনাদের ভিডিও দেখছিলাম কিন্তু মাল তো খারাপ। এতে কি হবে, আপনি খুব ইনস্ট্যান্ট ফেসবুকে বুস্ট পাবেন যে না, মানুষ যখন এই জিনিসটা কিনতে আসবে দেখবেন তাদের দুই তিনটে ভিডিওর পরেই আপনার ভিডিওটা এসইও হয়ে আসছে। কেন? কারণ মানুষ কোনো একটা জিনিস কেনার আগে ভালো দিকটাও দেখতে চায়, খারাপ দিকটাও দেখতে চায়। আর আমাদের মেন্টালি যে ব্যাপারটা সেটা থাকে হচ্ছে খারাপ জিনিসের উপর, যে কোন প্রোডাক্টটা খারাপ, আমি যে কিনবো, আমি যে তিন হাজার টাকা খরচ করব, এটা কি আমার জন্য আসলেই ওয়ার্থ ইট কিনা, ঠিক আছে? তারপর মানুষ কেনার একটা সিদ্ধান্ত নেয়। আমি দেখলাম আর কিনে ফেললাম, এটা না।
ওই জামানা শেষ। সো আপনি দেখবেন কারা এই ভুলগুলা করতেছে, সেগুলোর বিপরীতে আপনি ভিডিও বানাবেন, এতে আপনি নেগেটিভ হলেও আপনি ফ্রন্ট লাইনে চলে আসবেন, ঠিক আছে? তারপরে আমি আরেকটা উদাহরণ দেব যে আপনি কি করবেন, আপনি জাস্ট একটা এমটি ফর্টি ফোর একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা নিয়ে আপনি আপনার যে মোবাইলই থাকুক সেই স্মার্টফোনটা নিয়েই বিভিন্ন মার্কেটে চলে যাবেন। যেমন হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট আছে, তারপর হচ্ছে আগারগাঁ মার্কেট আছে, মানে যেখানে গ্যাজেট সেল করে আর কি, মাল্টিপ্লান সেন্টার আছে ঢাকার মধ্যে, এইগুলাতে চলে যাবেন, গিয়ে বলবেন ভাই আমি আপনাদের একটা ভিডিও বানাবো। যদি আপনি এটা না বানাইতে পারেন, মিঠুন ব্লগ, মিঠুন ব্লগ নামের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনি যাবেন, গিয়ে দেখবেন সে কিভাবে কিভাবে প্রোডাক্টের রিভিউ করে, ঠিক আছে? সে কিছু কিন্তু কিন্তু বলে না, যারা সেলসম্যান আছে তারাই তাদের যে যত প্রোডাক্ট আছে সেগুলো শো করে, শো করে বলে যে ভাই এইটা এই প্রোডাক্ট, এইটার এত দাম। আপনি কিন্তু ওইখান থেকে আইডিয়া পেয়ে যেতে পারতেছেন। দুই নাম্বার গেল। তিন নাম্বার যে ব্যাপারটা, এখন আমি আপনার প্রথম কাজ হচ্ছে আপনি এটা চিন্তা করবেন না যে আপনি আপনার তো ইনকাম হচ্ছে না, কারণ ইউটিউবে আপনি ভিডিও ছাড়া মাত্রই আপনার লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে না, ঠিক আছে? আপনাকে সময় দিতে হবে। এইটা খালিদ ফারহান ভাই একটা খুব সুন্দর একটা কথা বলছে তার প্যাসিভ জার্নালে। সে বলছে আপনি একশোটা ভিডিও তৈরি করেন, আপনি দেখবেন না আপনার কতজন সাবস্ক্রাইবার হয়েছে, আপনি একশোটা ভিডিও আগে মেক করেন, আপনার কথা বলার জড়তা, আপনার যে ভাষাগত ব্যারিয়ার আছে, ওই জিনিসগুলো আগে আপনি ব্রেক করেন, তারপরে আপনি একশো ভিডিওর পরে আপনি মনোযোগ দিবেন যে আমার কি কি ফল্ট আছে এবং আমি এটাকে আরও কিভাবে মডিফাই করে আপগ্রেড করতে পারি। গেল। এর পয়েন্ট পরের যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনি নতুন কোনো একটা গ্যাজেট আসলে, ধরেন নতুন একটা ওয়েব ক্যামেরা আসছে, নতুন একটা হেডফোন আসছে, নতুন একটা রিং লাইট আসছে, এইটার ভিডিওগুলা তৈরি করবেন। কারণ হচ্ছে কি, মানুষ যে জিনিসটা কিনতে চায়, ঠিক আছে, সেটা এক্সপেন্সিভ হইতে পারে, যেমন ডিজিআই গিম্বেল হইতে পারে বা ডিজিআই অসমো মোবাইল থ্রি, এই এই যে জিনিসগুলো আছে, টেক গ্যাজেট বা একটা ড্রোন, এই জিনিসগুলো নেওয়ার ট্রাই করবেন। এখন ব্যাপার হচ্ছে যে ভাই আমাকে কে একটা পঞ্চাশ হাজার টাকা দামের টেক গ্যাজেটের একটা জিনিস দিবে বা একটা মোবাইল দিবে তিরিশ হাজার টাকা দামের দিবে? ভাই আমি প্র্যাকটিক্যালি প্রমাণ যে আপনি যদি বসুন্ধরা সিটিতে গিয়ে ধরেন একশোটা দোকান ঘুরেন, সাপোজ যারা মোবাইল সেল করে তাদেরকে যদি আপনি কনভিন্স করতে পারেন, আপনার স্টুডেন্ট আইডি কার্ড তাদেরকে দিবেন, আপনি তাদেরকে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার বাড়ির কারেন্টের বিল দিবেন, আপনি মানে আপনার সার্টিফিকেট, আপনি কোথায় কোথায় পড়াশোনা করছেন, মেন কপি না ফটোকপি, এগুলো আপনি পিন আপ করে নিয়ে যাবেন। তাদেরকে বলবেন ভাই এই হচ্ছে আমার ঠিকানা, এই হচ্ছে আমার ফেসবুক পেজ, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমি আপনার প্রোডাক্টটা রিভিউ করতে চাই। একশো জনের মধ্যে গিয়ে আপনি দুইজন পাবেন না যারা আপনাকে তাদের গ্যাজেটটা দিবে। তাদের লাভ আপনাকে বুঝাইতে হবে যে আমি যদি এটা রিভিউ করি আপনাদের শপের ঠিকানা আমি দিয়ে দিব, তারা আপনার থেকেই কিনতে আসবে। ব্যাপারটা বুঝেন। ধরেন দশটার দোকানের মধ্যে একই সেম প্রোডাক্ট দশজনই সেল করতেছে, এখন তাদের মধ্যে আগাবে কিভাবে? আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই। আমি পোকো এফ ওয়ান নামের একটা ফোন কিনছিলাম, তখন সোহাগ ভাই খুব সুন্দর একটা ভিডিও বানাইছিল যে টাইটেলটা আমার এখনও মনে আছে যে মানে ছাগলের দামে হাতি, এরকম একটা মানে থাম্বনেল দিছিল। ভিডিওটা আমি দেখছি, আমার একটা মোবাইলের প্রয়োজন ছিল, আমি জাস্ট বসুন্ধরা সিটির রিও যে শপ আছে ওইখানে চলে গেছি। চলে গিয়ে দেখি মানুষ লাইন ধরে পোকো কিনতেছে এবং most of the most of them Sohag ভাইয়ের ভিডিও দেখেই আসছে। আমি পাশের দোকানেও গিয়ে জিজ্ঞাসা করলাম যে ভাই এই যে যে পোকো এফ ওয়ান এটা কি গ্লোবাল ভার্সন নাকি লোকাল ভার্সন? তারা বললো হ্যাঁ ভাই আমাদের গ্লোবাল ভার্সন আছে এবং ওই দোকানে থেকে যা রাখতেছে তার থেকে আমরা আরও তিন হাজার টাকা কম দিতেছি। তখন আমি চিন্তা করলাম আচ্ছা তারা তো আমাকে কম দিতেছে, দুইটা মালই সেম, তাহলে আমি তার থেকে কেন নিতেছি? কারণ আমি যেহেতু সোহাগ ভাইকে বিশ্বাস করি, বিশ্বাসের জায়গা থেকেই আমি ওই রিও শপ থেকে কিনছি, আমি ওইখানে যাইনি। কারণ আমার সাইকোলজি, আমার ব্রেন আমাকে বলতেছিল যে তুমি সোহাগ ভাইকে যেহেতু ট্রাস্ট করো তুমি এই শপ থেকেই নাও। এবং আমি ওটা নিছি এবং ওটা আমি তিন বছর চালাইছি, মাথা নষ্ট সেট। তো আপনাকে আগে মানুষের বিশ্বাস অর্জন করতে হবে যে না, তারা যে কথাটা বলতেছে সেই কথাটা মানে আপনি যে কথাটা বলতেছেন সেটা আসলে রিয়েলিস্টিক কিনা। গেল। এরপরে আরে পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে বড় বড় টেক রিভিউর যারা আছে তাদেরকে ফলো করেন। তারা কিভাবে ভিডিও বানাইতেছে, তারা কিভাবে সুন্দর সেট আপ করতেছে। আপনার সেট আপ নাই, আপনি ঘরের কোণে ছোট্ট একটা সেট আপ নিয়ে বসে পড়েন না। সোহাগ ভাইয়ের ভিডিও দেখেন। সোহাগ ভাই যখন ভিডিও বানাইতো আমার স্টিল মনে আছে, ওনার পিছে শুধু একটা মনিটর ছিল আর একটা বুক শেলফ ছিল, উনি একটা ট্রাইপড দিয়ে উনি ভিডিও শ্যুট করতেন। আজকে উনি কোথায়? সো আবার হচ্ছে জেমস প্রিন্স ভাইয়ের আমি যখন অ্যাডোব প্রিমিয়ার প্রো কোর্স করতেছিলাম ওনার টাইমলাইন থেকে, উনি নিজে বলছে যে ওনার না কোনো হাই কম্পিউটার ছিল, কিচ্ছু ছিল না, উনি জাস্ট ওনার মোবাইল নিত আর হচ্ছে উনি ওনার বইয়ের উপর ওনার মোবাইলটা রেখে উনি ভিডিও করতো। তার মানে আপনি জিরো থেকে আপনি চিন্তা করতেছেন আমার এত কিছু লাগবে না, এত কিছু লাগবে না। বাট আমাদের যেহেতু টাকা পয়সার, আমি মনে করি না বাংলাদেশে এমন মানুষ আছে যাদের টাকা পয়সা নাই, এবং আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন যে টাকা দিতে। কারণ হচ্ছে কি, আপনি যখন ফেমাস হবেন তখন তারা ইনভেস্ট করতে আসবে বা আপনি টাকা চাইলেই দিবে। আপনি সেই মানুষগুলোকে আগে চিনেন যারা আপনাকে প্রথমে বিশ্বাস করে এবং তাদের বিশ্বাসটা ধরে রাখবেন। গেল। তারপর হচ্ছে কি যে যদি আপনার মনে হয় যে ভাই আমার তো টাকা নাই, আমি বড় পরিসরে করতে চাই, আমার এই এই ভিশন, আপনার আমার ইনভেস্টমেন্ট লাগবে, ইনভেস্টমেন্ট লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুভজিৎ আছি আপনাদের সাথে। যদি আপনাদের বিজনেস ইনভেস্টমেন্ট লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনভেস্টমেন্টের ব্যবস্থা করে দিব। গেল। এরপর হচ্ছে যে আপনি যেহেতু নতুন, সেহেতু আপনাকে কি করতে হবে, আপনাকে মার্কেটে যে কোনোভাবে আপনার মডেলটা সেট করতে হবে। মানে সেট বলতে আমি এটা বোঝাচ্ছি যে আমাকে আমার পজিশনটা বাড়াইতে হবে, মানুষজন আমাকে চিনে, আমার নামে জানে। যেমন আমি বলতেছি আমি শুভজিৎ, আমি আলোর ফাউন্ডার ছিলাম, আমি গভর্নমেন্ট জবও করছি, আমি বেসরকারি জবও করছি। আমার পিসের ট্যাগলাইনে কিন্তু অনেকগুলা কোটা আছে বা হচ্ছে মানে ট্যাগ আছে। তো আপনাকে নিজেকে পরিচয় করাইতে হবে। কি করতে পারেন, পডকাস্টে যোগ অ্যাড হইতে পারেন। অনেক পডকাস্ট আছে যারা হচ্ছে নিউ কামারদের নিয়ে ভিডিও করে, যারা হচ্ছে চায় তাদের তাদের তারাও লাভবান হন, আপনিও লাভবান হন, মানে উইন উইন সিচুয়েশন। আপনি তাদের পডকাস্টে যোগ দেন, আপনি কিভাবে আপনার জিনিসটা শুরু করছেন, এখন কোন পর্যায়ে আছে, আপনি দুই হাজার ত্রিশ সালে আর নিজেকে কোন পজিশনে দেখতে চান, আপনার স্ট্র্যাটেজি কি, এই জিনিসগুলা সুন্দরভাবে যদি আপনি পডকাস্টে বলেন, আপনাকেও আপনারও বুস্টিং হচ্ছে, মানুষ আপনাকে চিনতেছে, আবার হচ্ছে বা আপনারও প্রফিট জেনারেট হচ্ছে, আপনি আপনি পরিচিত হইতেছেন, আপনার ফেস মানুষ দেখতেছে, ঠিক আছে? এই হচ্ছে একটা ব্যাপার। যেমন হচ্ছে আমি যদি বলি, ইন্ডিয়া যখন শার্ক ট্যাঙ্কটা শুরু হইলো, শার্ক ট্যাঙ্কে যেসব কম্পিটিটর আইছে তারা শার্ক ট্যাঙ্ক থেকে টাকা পাক বা না পাক, তারা একটা ন্যাশনাল লেভেলের একটা মানে লক্ষ লক্ষ মানুষ তাদেরকে দেখছে, তাদের বিজনেসে ইনভেস্ট করতে আসছে। হয়তো তারা শার্ক ট্যাঙ্ক থেকে পায় নাই, তারা ওই ভিডিও দেখে তারা হচ্ছে তাদেরকে ইনভেস্ট করছে, পার্টিসিপেন্টদের, ঠিক আছে? আমি সেদিন একটা ভিডিও দেখলাম ইউটিউবে, যে ফেসবুকে দেখছি যে সে মানে একজন লোক, সে আইসক্রিম বিক্রি করতো, সে এখন শার্ক ট্যাঙ্কের যে তার পিসটা ছিল ওইটা তার মানে যে দোকানের ব্যানার, সে ব্যানার উপর লাগায় রাখছে। মানে কি, সে বুঝাইতেছে আমি কিন্তু শার্ক ট্যাঙ্কে গিয়ে গেছিলাম, আমি এক জায়গায় পার্টিসিপেট করছি। মানে আপনার ফেস দেখে মানুষ চিনবে। যেমন ব্র্যান্ড, ব্র্যান্ড আমি যদি বলি যে খালিদ ফারহান একজন ব্র্যান্ড, তারপর যদি আমি বাংলাদেশে বলি নাফিস সেলিম ভাই একজন ব্র্যান্ড, আমি যাদেরকে আসলে চিনি, আসলে দেখছি, তাদের কথা আমি বলতেছি, ঠিক আছে? তারা কিন্তু একটা ব্র্যান্ড পর্যায়ে চলে গেছে। আপনি ব্র্যান্ডের সাথে থাকেন, আপনি নিজেও ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবেন। আচ্ছা, পরের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ডিসিপ্লিন মানতে হবে ভাই। ডিসিপ্লিনটা হচ্ছে আপনি ধরেন শুরু করলেন, আপনার ভিডিওতে মানুষ লাইক করে না, কমেন্ট করে না, ডাজেন্ট ম্যাটার, আপনি নিজের ডিসিপ্লিন অনুযায়ী ভিডিও বানাইতে থাকবেন, ঠিক আছে? ভুল হইছে ভুল হোক, ওইটাই আপনি পেস্ট করে দিবেন। আপনার সাপোজ আপনি ভালো এডিটিং জানেন না, আপনি ক্যাপকাটের উপর প্রত্যেকদিন দুই ঘন্টা করে একটা ভিডিও শিখুন, আপনি ফেসবুক বুস্টিংয়ের উপর দুই ঘন্টা একটা ভিডিও শিখুন, ঠিক আছে? মানে এতে কি হবে, আমি একটা সিম্পল এক্সাম্পল দিই। আমি যখন নাইনে ক্লাস করতাম, আমি সপ্তাহে তিন দিন একই টিচারের কাছে ফিজিক্স আর হচ্ছে কেমিস্ট্রি করতাম। তিন দিন উনি ফিজিক্স আর কেমিস্ট্রি পড়াইতো, তিন দিন ম্যাথ পড়াইতো। ব্যাপারটা বুঝেন? তার মানে কি আমি কিন্তু ছয় দিনে কিন্তু কিছু না কিছু শিখতেছিলাম। তো আপনাকে শিখতেও হবে, রিসার্চও করতে হবে, দেখতে হবে। কারণ আপনাকে চিন্তা করতে হবে যে আগামী দুই বছরের মধ্যে আমি প্রাইভেট কার কিনবো, আগামী পাঁচ বছরের মধ্যে আমার নিজস্ব একটা বাড়ি হবে। এই ভিশনে আপনাকে আগায় যেতে হবে। ভিশন না থাকলে আপনি ছাড়া দেন ভাই, ইউটিউব আপনার জন্য না। Discipline is mandatory. আমি দেখেন, আমি চাইলে কিন্তু আমার পিছে যে ওই যে ব্যাগ ঝুলতেছে ওইটা বন্ধ করে ভিডিও বানাতে পারতাম। আমি ওই যে আমার পিছে যে একটা ক্যারাম বোর্ড আছে ওইটা সরায় ভিডিও বানাতে পারতাম। আমার ওইখানে ডাম্বেল আছে, ডাম্বেলগুলো আমার আম্মা ঢেকে রাখছে একটা ক্যালেন্ডার দিয়ে, ওইটা সরায় খুব সুন্দর একটা মডিফিকেশন করে ভিডিও বানাতে পারতাম। বাট আমি দেখলাম আমি যদি এত কিছু সেট আপ করতে যাই, আমি ওই ডিসিপ্লিন বলেন আর মোটিভেশন বলেন, ওইটা থেকে আমি সরে যাব। এই যে টাইমগুলোতে আমি এই জিনিসগুলো সেট আপ করতাম, এই সেট আপ করার টাইমে আমি টাস করে দশ মিনিট রিসার্চ করলাম আর দশ মিনিট ভাবলাম যে আমি কিভাবে একটা চ্যানেলকে একটা জায়গায় দাঁড়া করাইছি। ওই জায়গাটা থেকেই আমি ভিডিওটা মেক করা শুরু করছি। এই ভিডিওতে কোনো প্রকার আমি কোনো কিছু এডিট করব না, মানে আমার ইচ্ছা নাই ওরকম এডিট করার জন্য। সো আপনাকে যে জিনিসগুলো বললাম এগুলো মেনে চলে যদি চলতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। আমি দুইটা ভিডিওর কথা বলি। রাসেল ভাইয়ের একটা, রাসেল এ কাউসার, রাসেল এ কাউসার ভাই একটা ভিডিও বানাইছে, সেটা হচ্ছে যে আপনি দুই হাজার পঁচিশ সালে কিভাবে নিজে কথা বলে ইউটিউবিং শুরু করবেন। একশো ভাগ ট্রু। আপনি এই ভিডিওটা দেখেন, ঠিক আছে? এটা ইউটিউবে সার্চ করলেই পাবেন রাসেল এ কাউসার কিভাবে আপনি নিজের ভিডিও তৈরি করবেন, লিখলেই আপনার এসইওতে চলে আসবে। এই ভিডিওটা দেখবেন। আরেকটা আমি ভিডিও দেখছিলাম ইউটিউবেই, সেটা হচ্ছে যে আপনি যদি ইউটিউব চ্যানেল শুরু করতে না পারেন আমি ইউটিউবিংয়ে ছেড়ে দিব। উনি খুব সুন্দর করে বলছিল কিভাবে স্ক্রিপ্টিং করতে হয়, কিভাবে নিজের ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য টিকটক করতে হয়, মানে মাথা নষ্ট টিপস। এগুলো আমি যদি আগে জানতাম আমার মনে হয় আমার জার্নিটা আরও ভালো হইতো, ঠিক আছে? আচ্ছা, তারপরে যে ব্যাপারটা আমি বলতে চাই যে বুস্টিংয়ের ব্যাপারটা। এখন একটা জিনিস বলতে পারেন, ভাই বুস্টিংয়ে তো টাকা খরচ হবে, আমি তো এত টাকা নিয়ে নামি নাই, ঠিক আছে? এখন এই জায়গাটাতে আমার কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক আছে, এটা আমি নিজে ফেস করছি। সেটা হচ্ছে কি যে আপনি একসময় খেয়াল করে দেখেন আপনার একজন ফ্রেন্ড আপনাকে তার একটা পেজের পেজটাকে লাইক করার জন্য আপনাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই আমার পেজটা আপনি লাইক করেন। আপনি লাইক করছিলেন? করেন নাই। সিম্পল মনে করে দেখেন তো, দিছিল কিন্তু আপনি কিন্তু করেন নাই, ফেলে দিচ্ছেন। তারপর সে হয়তো আপনাকে ইনবক্সে বলছিল যে ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, করছিলেন? করেন নাই। তো এখন আপনি যদি তাদের কাছে এই জিনিসটাই চান, তারা কি করবে?
করবে না তারা। কারণ কি, তারা আপনার প্রতি মনে হয় না ওইরকম লয়াল আছে, ঠিক আছে? তো আপনাকে বুস্টিংয়ের দিকে যাইতেই হবে। তো এইটা হচ্ছে ফেসবুক নিজেই মার্ক, মানে তাদের সিস্টেম, তাদের তো ইনকাম করতে হবে, ফেসবুক ইউটিউব এদের তো ইনকাম করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যে আমি যেটা আগে বলছিলাম, যে পয়েন্টটা আলোচনা করছিলাম, যে আপনি বিভিন্ন দোকানে যাবেন, তাদের শর্ট রিলস বানাবেন। সাপোজ একজন ল্যাপটপ, একটা ল্যাপটপের দাম হচ্ছে সতেরো হাজার টাকা, আপনি সেই লোকটা সুন্দর করে তার বলে দিল যে এটাতে কত জিপিইউ আছে, এটাতে কত কয়টা পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এখানে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। এই যে যে কথাগুলো সে বলছে, এই রিলসগুলোকে আপনি ছোট ছোট করে বুস্ট করেন, একশো টাকা দিয়ে বুস্ট করেন, দুইশো টাকায় বুস্ট করেন, মানে বললাম আর কি সিম্পল। এবং বুস্টিংয়ের উপর খালিদ ফারহান ভাইয়ের একটা ভিডিও আছে প্যাসিভ জার্নাল, ওই ভিডিওটা আপনি দেখেন, সাড়ে তিন ঘন্টার ভিডিও, ধৈর্য ধরে দেখতে হবে। আমি প্রায় সাত দিন ধরে ওই একই ভিডিও মানে সাত দিন দেখছি, যাতে আমার মাথার ভিতর পুরো জিনিসটা গেঁথে যায়। এখন খালিদ ফারহান ভাই কিছু কথা বলছে এখানে, যে আপনি শুধু ফেসবুকে বুস্ট করলেই হবে না, আপনাকে বুস্ট করার পদ্ধতি জানতে হবে। আপনি বলে দিলেন আমি বিশ থেকে চল্লিশের মধ্যে বা পঞ্চাশের মধ্যে মানুষজনকে এই ভিডিওটা দেখাইতে চাই, সবাই আপনার কাস্টমার হবে না। আপনাকে সিলেক্ট করে দিতে হবে যে ম্যানুয়ালি, যে আপনি কাদের চাচ্ছেন। আপনি এই যে ভিডিওটা তারা কি ঢাকার মধ্যে দেখবে নাকি সারা বাংলাদেশ দেখবে? সারা বাংলাদেশ দেখলে আপনার অর্ডার আসার সম্ভাবনা কমে যাবে। আপনি যদি ঢাকার মধ্যে দেন মানে কমে যাবে, আপনার যে আপনি যাদের কাছে সেল করতেছেন তাদের কাছে আরও বেশি যাবে আপনার ভিডিওটা। তারপর ধরেন আপনি চিন্তা করলেন যে না, আমি শুধু এই জিনিসটা ধানমন্ডির মানুষকে দেখাবো। আপনি ফেসবুকের ওই অ্যাডস, ফেসবুক অ্যাডসের ড্যাশবোর্ডে গিয়ে আপনি লিখে দিলেন ধানমন্ডিতেই আমি শুধু অ্যাডটা চালাইতে চাই, তাহলে ভিডিওটা ধানমন্ডির লোকই দেখবে, ওইখান থেকে আপনার কল আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো টুকটাক জিনিস আপনাকে জানতে হবে। এই জিনিসগুলো না জেনে যদি আপনি ধাপ করে ঝাঁপায় পড়েন, আপনি কোনো জায়গাতেই যাইতে পারবেন না, ঠিক আছে? আমি কনফিডেন্ট যা আগামী এখন দুই হাজার পঁচিশ দুই হাজার তিরিশ সালের মধ্যে আমি অনেক দেশে ঘুরবো, লাক্সারি লাইফ লিড করব। আমি এখন কনফিডেন্ট, যে কনফিডেন্ট করোনার পরে আমি ছিলাম না, আমাকে পাঁচ বছর লাগছে এই জিনিসটা আয়ত্ত করতে। তো আপনার পাঁচ বছর লাগবে না, যেহেতু আমি সাথে আছি। সো আপনি পডকাস্টে যোগ হবেন, আপনি আমার সাথে কনসাল্ট করার ট্রাই করবেন, আমাকে নক দিবেন যে শুভ ভাইকে একটু নক দিয়ে দেখি ভাই আমাকে কোনো সাজেশন দেয় কি না। তো আপনি যদি নেটওয়ার্কিং না তৈরি করতে পারেন ভাই, আপনি এই মার্কেটে টিকতে পারবেন না। সময় নষ্ট না করে আপনি অন্য কিছু ট্রাই করেন, আপনাকে অনেক কিছু ভেবে এই মার্কেটে আগাইতে হবে, ঠিক আছে? সো অনেক কথা বলে ফেললাম, আমি এতক্ষণ শুভজিৎ ছিলাম আপনাদের সাথে। আবারও বলতেছি, যদি ইনভেস্টমেন্ট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর business mentoring twenty four seven এই ইউটিউব চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, এটা আপনাকেও করতে হবে। <laughs> সো আমারটা করেন, আরও ভিডিও হ্যাকগুলো আপনি পাবেন। Thank you so much for watching this video.